আমি তাদেরকে বলেছি তোমরাও দোয়া করো, আমি জীবনে কাউকে পরোয়া করে কখনো কথা বলি নাই। একজন পাঠিয়েছেন তার কথাই বলবো, ঠিক কিনা? বাংলাদেশে যারাই ক্ষমতায় আসে তাদেরকে কালেমা বিক্রি করতে হয়। কি বিক্রি করা লাগে? কালেমা। আর ক্ষমতায় এসে কালেমার লোকদেরকে পিটায়, ঠিক কিনা? যারা কালেমার বিরুদ্ধে অবস্থান করে আমাদের সাথে তাদের কোনো সম্পর্ক। কোরআন আছে যেখানে আমরা আছি, ইসলাম আছে যেখানে আমরা আছি। কোন হারাম নেতাকে আমরা মানি না। হারাম নেতা বুঝেন? যারা কোরআন মানে না এরা কি নেতা? যে দলে কোরআন নাই এটা কি দল? হারাম দল। এরকম দল আমরা মানি। কোরআন ছাড়া অন্য কোন নেতা মানি। আমাকে হাফিজ বলল যে খুব বেশি না, অল্প রাস্তা, কিন্তু এখন ভিতরে আস্তে আস্তে যেখানে রাস্তায় শেষ হয় না। আর ধুলবালি তো ফ্রি আছেই, গরমকালে একটু পাউডার দরকার, সেই জন্য এই রাস্তাতে যত পাউডার আছে আপনারা সব মুখে করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বাকি গরমের সিজন আর পাউডার লাগবে না, যা এই দিক দিয়ে ঢুকলে যা পাউডার পাওয়া যায়। এটা হয়েছে আমাদের দেশের অপদার্থ দায়িত্বশীলদের কারণে আমরা ভোগান্তিতে আছি, ঠিক কিনা? দেশে যা সম্পদ আল্লাহ দিয়েছেন এগুলো যদি সঠিকভাবে বন্টন হতো, ছয় কোটি তো দূরের কথা, ছয় জন লোকও কখনো না খেয়ে থাকতো না। যারা এখন রহমত বয়ে আনবে তাদের উপরে বিপদ আছে না নাই? আল্লাহর কোরআন বহন করে আলেমেরা, সেই আলেমেরা জেলখানায় আছে না নাই? কোন আলেমকে জেলখানায় পুরা হয়েছে? চল্লিশটি বছর বাংলাদেশের এমন কোন অলিগলি নাই যেখানে তিনি কোরআনের দাওয়াত পৌঁছায় নাই। যার হাতে হাত রেখে হাজার হাজার হিন্দু বৌদ্ধ কালেমা পড়ে মুসলমান হয়েছে, যার কপালে চুমু খায় কাবা শরীফের ইমাম, সতেরো বছরে যিনি কাবা ঘরের ওই যে যায় নামাজকে রমজানে চোখের পানি দিয়ে ভিজিয়ে রেখেছেন, আজকে এই জাতির কাছে তিনি উপহার পেয়েছেন জেলখানার অন্ধ প্রকোষ্ঠ। যারা সাইদি সাহেবকে জেলখানায় ঢুকিয়েছ তাদের উপর আল্লাহর গজব নাজিল হবে। সেই গজব থেকে নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করো। যতগুলো সাক্ষী এই পর্যন্ত এনেছে সবগুলো মিথ্যা প্রমাণিত হয়েছে, ঠিক কিনা? মিথ্যা তো মিথ্যা না, যখনই এজলাসে উঠে ওনার চেহারার দিকে চোখ পড়ে মুখে আর কথা আসে না, বোবা হয়ে অবশ হয়ে নিচে পড়ে যায়। অধিকাংশ সাক্ষীগুলো কথা বলতে পারে নাই, অসুস্থ হয়ে পড়েছে, এবং শুধু অসুস্থ নয়, এজলাস থেকে ভেগে পালিয়ে গেছে, এরকম আছে না নাই? বাহাত্তরে জন্ম।
একাত্তরের সাক্ষী আছে না নাই? মুরগি চোর, কুত্তা চোর, বিলাই চোর, যৌতুক চোর আছে না নাই? এগুলো হলো সাক্ষী। আল্লাহ তুমি সত্যের বিজয় দান করো। আরো চিৎকার করে বলেন আমিন। যারা আসল মানবতা বিরোধী, আসল স্বাধীনতার দুশ্মন, আল্লাহ তাদেরকে তুমি শাস্তি দান করে দাও। স্বাধীন ভূমিকে কারা বিক্রি করে দেয় আপনারা দেখেন কি দেখেন নাই? কারা বিক্রি করে দিয়েছে? বেরুবাড়ি কারা দিয়েছে? আঙ্গুর পোতা কারা দিয়েছে? এন ভারতের হাতে তুলে তালপট্টি কারা ভারতের হাতে তুলে দিয়েছে? আল্লাহ তাদের বিচার তুমি করে দিও। চিৎকার করে বলেন আমিন। সাধারণ মানুষগুলো কোরআনকে ভালোবাসে, যে কোনো দলেরই হোক, গ্রামে গঞ্জে কোরআনের বিরুদ্ধে কোনো দলমত নেই। কিছু নেতার মাথা খারাপ হলো ঢাকা শহরে, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, ওদের দলীয় কর্মীরাও ওদেরকে পছন্দ করে না, ঠিক কিনা? ওদের দলীয় কর্মীরা ওদেরকে ঝাড়ু পিটা করবে। আমরা এই সমস্ত নেতাদের অপসারণ চাই। যারা কোরআন চাও না, বাংলাদেশ থেকে চলে যাও, বাংলাদেশ তোমাদের দেশ নয়। পচা নেতা কয়, কর্মীরা এখানে শীত হয়ে থাকো, নামাজও নাই রোজাও, সেই নেতার পেছনে দৌড়ায় আসে না নাই? কিয়ামতের ময়দানে এই নেতাগুলোকে কর্মীরাই পায়ের তলায় দিবে। কার কথা? এই কর্মীরাই বলবে, আল্লাহ এই সমস্ত শয়তান নেতাগুলো আমাদেরকে নামাজ থেকে বঞ্চিত করেছে, পর্দা থেকে বঞ্চিত করেছে। রাব্বানা পড়েন, রাব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। এখন আমরা কালেমা না বুঝার কারণে কালেমা পড়ি ভিক্ষাও করি, ঠিক না ঠিক? কালেমা পড়ি আবার বিভিন্ন ইসলাম বিরোধী দলও, কথা কন না কেন, দলও করি। কালেমা পড়ি আবার মুশরিকের পিছনেও লাইন ধরি। কালেমা পড়ি আবার মুশরিক বিসমিল্লাহর ব্যাপারে ফতুয়া দেয়, সেই কথাও আমরা শুনি। অথচ নামাজে পড়ি ওমা আনা মিনাল মুশরিকিন, মুশরিকের সাথে আমার কোনো সম্পর্ক, কোরআন হাদিস পড়বে না। এই আইন কি আপনারা মানেন? আমরা আমাদের বাচ্চাগুলো যে সমস্ত স্কুলগুলোতে যায়, আজকে গিয়ে স্কুলের টিচারদেরকে বলবেন, হয় সে এনজিও টিচার হোক, সে এনজিও স্কুল, বলবেন এক ঘন্টা কোরআন শিক্ষা দিবা, যদি শিক্ষা দিতে না পারো স্কুলে তালা ঝুলিয়ে দেন। ঠিক আছে? স্কুলগুলো আমরা চলতে দেব না, কারণ আজকে বহু ছেলে আমাদের দেশে তৈরি হচ্ছে, বাপ মারা যায় ইন্নালিল্লাহ পড়তে পারে না, ঠিক না ঠিক? যেমন ঢাকাতে দুইজন সাংবাদিক মারা গেলেন গত রমজানে। সাংবাদিক মারা যাওয়ার পর সাংবাদিকের ছেলের কাছে সাংবাদিকেরা, অন্য সাংবাদিকেরা মাইক নিয়ে গেছে, তোমার আব্বা তো মারা গেছে, তুমি কি বলবা? ছেলেটা বলছে, my dad died.
My dad died, মানে আমার আব্বা মারা গেছে। উনি এখন বাংলা বলতে পারছেন না, বাংলাদেশের বাঙালি ছেলে। একুশে ফেব্রুয়ারির জন্য কি মহাব্বত, সময়টা হলো ইংরেজি একুশে ফেব্রুয়ারি, অথচ দিবসটা হলো বাংলা দিবস, ঠিক কিনা? সাংবাদিক জিজ্ঞেস করলো তুমি কি দোয়া পড়বা? সে বলছে what type of দোয়া should I say? I don't know any দোয়া, আমি কোন দোয়া টোয়া কিচ্ছু পারি না, কিসের দোয়া করব, আমার আব্বা মরে গেছে, শেষ। তার ওয়াইফের কাছে সাংবাদিকরা মাইক ধরলো, বললো যে আপনার জামাই তো মারা গেছে, আপনি কি বলবেন? আমার জামাই শেষ। ভাইদের কাছে বললো, ভাইয়েরা বললো ও শেষ। দুটি লাশকে নিয়ে শহীদ মিনারে রাখা হলো। শহীদ মিনারে যারা যায় তাদের মুখে কি আল্লাহর নাম থাকে? তারা হলো সব ভদ্রলোক, চুপচাপ শহীদ মিনারে যায়। সবাই লাশ দেখতেছে আর বলছে ও ও লাশ মারা গেছে না, ওহো মারা গেছে, মারা গেছে। কালেমা পড়ার পরে যিনি নামাজ পড়েন না তিনি মোরতাদ। তিনি কি? চার ইমাম বলেছে তাকে ফাঁসি দিয়ে দাও। তিন ইমাম বলেছে যারা নামাজ কালেমার পরে নামাজ পড়ে না তাকে হত্যা করে ফেলো। শুধু ইমাম আবু হানিফা বলেছেন না, জেলখানায় আটকিয়ে রাখো যতদিন নামাজ রেগুলার না হয়। আপনারা বলেন তো, এই ফতোয়া যদি কার্যকর হতো আমাদের দেশের মন্ত্রী অধিকাংশগুলো থাকতো না মরতো? কথা কন না কেন? এমপি গুলো, এমপি, চেয়ারম্যান, আল্লাহ বলছেন যারা বেশি বাড়াবাড়ি করে ইসলামের বিরুদ্ধে, ফাদরিবুহুম ফাওকাল আনাক ওয়া মিনহুম কুল্লাল বানান, আগে ওদের ঘাড়ে মারবি, তারপরে গিরায় গিরায় মারবি। কার কথা? কার কথা? কিন্তু আমরা আগে মারার পক্ষে নয়, আমরা দাওয়াতের পক্ষে, ঠিক না ঠিক? এজন্য আমাদের প্রিয় আল্লামাকে জেলখানায় ঢুকানো হলো। পৃথিবীতে যার দাওয়াতে এত লক্ষ লোক পৃথিবীর কোন মানুষের দাওয়াতে আসে না, যতটা আসে একমাত্র আল্লামা সাইদির দাওয়াতে। পৃথিবীর কারো সমাবেশ এত বড় হয় না যত বড় নেতাই হোক, ঠিক কিনা? রিয়াদের রাস্তায় তিনি গিয়েছেন দুপুর বেলায় অ্যারেস্টের তিন মাস আগে। ওই রাস্তায় চৌচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ভিতরে পঞ্চাশ থেকে ষাট হাজার লোক পুরো রাস্তা জাম করে ফেলেছে। সৌদি গভর্নমেন্ট বলল আমাদের জীবনে কোরআনের জন্য মানুষ এত পাগল হতে পারে, আমরা না দেখলে কখনো বিশ্বাস করতাম না। তিনাকে যখন অ্যারেস্ট করা হলো, সৌদি সব চুক্তি ক্যান্সেল করলেন। পাঁচ লক্ষ শ্রমিককে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। নতুন কোন চুক্তি হবে না যতক্ষণ আল্লামা সাইদি জেলখানায়, নতুন কোন চুক্তি দেখবে না সরকার। বরকতময় একজন মানুষ, আমি যার কোলে আমার অনেকগুলো সময় কেটেছে, আমি দেখেছি উনি এই বয়সে তিনার মায়ের পায়ের পাশে বসে থাকতেন। মা মাথায় হাত রেখে বলতো, আল্লাহ আমার এই ছেলেটাকে সারা পৃথিবীর আলেমদের উস্তাদ বানায় দাও। কোথাও যাওয়ার আগে ওই মায়ের কদম ধরে বসে থাকতেন এই মানুষটি। আমি নিজে ওনাকে দেখেছি, কোনদিন বাপের বিছনায় তিনি বসেন নাই, বাপের পায়ের কাছে বসে থাকতেন সারাক্ষণ। বাপ মাথায় হাত বুলিয়ে বলতো, আল্লাহ সুলতানুল ওয়াইজিন আমার এই ছেলেকে বানায় দাও। এত তাহাজ্জুদ নামাজে কাঁদা মানুষ আমার জীবনে আমি দেখি নাই। আমি জীবনে বহু ওয়াজ ওনার সাথে আমি করেছি। আমার জীবনের প্রথম ওয়াজ আজকে আমি বলছি, আমার খোলা মানুষ এখানে, আমার কোরআনের মানুষ, আলহামদুলিল্লাহ বলেন। আমার প্রোগ্রামটা পাওয়ার পরে কষ্ট করেছে, প্রায় একশো ছেলে আমাকে বলেছে, হুজুর আপনি ইসলামের কথা বলবেন, আপনার কিছু হতে হলে আগে আমরা একশো ছেলে শহীদ হব, তারপরে হতে হবে। আমি তাদেরকে বলেছি, তোমরাও দোয়া করো, আমি জীবনে কাউকে পরোয়া করে কখনো কথা বলি নেই, একজন পাঠিয়েছেন তার কথাই বলবো, ঠিক কিনা? সাত দিন আমরা দুইজন বেরিয়েছি ভোলাতে। আমি তখন আমার মাহফিলের শুরু উনিশশো আটানব্বই। আমি মাহফিলের জগতে খুবই নবীন মানুষ। আমাকে এই মাহফিলের অঙ্গনে আনার জন্য সবচেয়ে বেশি কেঁদেছেন এই মানুষটি। ইংল্যান্ডে আমি জুমার নামাজ পড়াতাম, তিনি আমার মসজিদে গিয়ে আমার হাত ধরে কাঁদছেন আর বলছেন, বাবা এখানে অনেক খ্রিস্টান তোমার দাওয়াতে মুসলমান হচ্ছে, আমি খুশি, কিন্তু আমার দেশে লক্ষ লক্ষ মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে, তাদেরকে কোরআনের দিকে আনতে হবে। আমি বললাম, চাচা কি করা দরকার? তিনি বললেন, তাফসীরের এই মাহফিলটা তুমি ছেড়ে দিতে পারবে না, তুমি কোরআন তাফসীরে জয়েন করো। আমি দেখলাম ভোলায় তিনি গেলেন, এক এক মাহফিলে তিন লক্ষ চার লক্ষ মানুষ। তিনি প্রথম দিন আমি তিনার আগে কথা বললাম আধা ঘন্টা, পঁয়ত্রিশ মিনিট, এক ঘন্টা এরকম করে কথা বলা শুরু করলাম। তিনি বললেন, বাবা আরো বেশি বলো। তিনি আলোচনা শুনে আমাকে ঘরে নিয়ে কাঁদছেন। তিনি আমার হাত ধরে বলছেন, আমি চল্লিশ বছরে সাইদি হয়েছি, আর তুমি নেমেই সাইদি হয়েছ। তুমি আমাকে কথা দাও, তুমি এই ওয়াজের মাহফিল, কোরআনের মাহফিল তুমি ছেড়ে দিবে না। মাহফিলগুলো অনেক কষ্টের, আমি পার্সোনালি ফিল করি। তিনি যেখানে মাহফিল করতে যেতেন আমি দেখতাম রাতের বেলায় মাহফিল করতেন, আর রাতের অধিকাংশ সময় তাহাজ্জুদে কেঁদে কেঁদে কাঁদাতেন আল্লামা সাঈদী।
আরেকজন মানুষকে অ্যারেস্ট করা হলো, বয়স হলো নব্বইয়ের উপরে। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানীদের তিনি একজন। বিয়াল্লিশটা দেশে মুসলমানদের একটা কনফারেন্স হচ্ছে ইংল্যান্ডে, এরিনা ডকল্যান্ড সেন্টারে, দুই হাজার চার সাল। আমার মতো গুনাহগারকেও সেখানে দাওয়াত করা হলো। পৃথিবীর সব বড় বড় আলেমরা সেখানে, কাবা শরীফের ইমাম, মসজিদ নববীর ইমাম, যত বড় স্কলার সব সেখানে। সেখানে গিয়ে দেখলাম প্রধান অতিথি হলেন বাংলাদেশের ওই মানুষটি যাকে কিছুদিন আগে অ্যারেস্ট করা হয়েছে। চেহারা যারাই দেখেছে কাছ থেকে, কেউ আর তার বিরুদ্ধে থাকতে পারে নাই।